গত শুক্রবারে, মাঝে একটা শুক্রবার গেছে। এখন প্রথম শুক্রবারে আমরা ভর্তি হয়েছি, শনিবার দিন আমাদের ডাক্তারে দেখছে। তারপর থেকে আমাদের বলে যে হলো তিনতলায় যেতে, তিনতলায় গেলে পাঠিয়ে দেয় চারতলায়, এরকম করে আমাদের বুধবার পর্যন্ত কাটাইছে। পরে লাস্টে নীলা ম্যাডাম আছে না, নীলা ম্যাডামের সাথে পরিচয় হয়েছে। পরে নীলা ম্যাডাম আমাদের দেখছে, দেখার পরে আমার ফাইলে যে হলো যে গান শুটের কোনো ই তোলে নাই তারা। পরে নীলা ম্যাডামে পরে এই সব ফাইল কমপ্লিট করছে, কমপ্লিট করে পরে বুধবারে কমপ্লিট করছে, বৃহস্পতিবারে অপারেশন করছে। তারপর থেকে মনে করেন যে আমাদের ওই সাইডে ফেলাই রাখছিল, ওইদিকে কোনো কেউ যাইতো না। পরে আমাদের এই যে গান শুটের ওইখানে রাখছিল, পরে ওইখান থেকে ডাক্তার আমাদের ভিজিট করা শুরু করছে।
আচ্ছা এই ইয়ে সঞ্জয়, এই দেখা যাবে কোন রুগীটা? এই সঞ্জয়, তোমার তালিকাটা আছে না? তুমি বলো রুগীর অবস্থাটা বলো।
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, একটু সামনে আসেন, একটু সাইড দিয়ে সামনে আসেন।
স্যার স্যার নয় তারিখে স্যার পোস্ট ট্রমাটিক এন্ডোফথ্যালমাইটিস ছিল স্যার,
কি হয়েছে বলুন,
একটু জোরে বলবেন।
ভিট্রিয়াস পোস্ট ট্রমাটিক এন্ডোফথ্যালমাইটিস ছিল, মানে ইনফেকশন ছিল চোখে।
একটু জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে মানে প্ল্যান ছিল হচ্ছে ভিট্রিয়াস ট্যাপ নিয়ে সেখানে ইনজেকশন পুশ করার জন্য। হ্যাঁ, এখানে ইনজেকশন পুশ করার অ্যাডভাইস স্যার আছে। বাবা আপনার নাম কি? আব্দুর রউফ। আব্দুর রউফ। বয়স কত? একুশ একুশ বছর।
মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রপার সার্ভিসটা তাকে সে পেয়েছে, কিন্তু সে মিথ্যা
হ্যাঁ, আমাদের এখানে
মানে বলতেছে যে আমি
বলছে।
সেটা আমি সঠিক বলতে পারছি না।
আপনি এখানে কি মানে তার অ্যাপয়েন্টেড ডক্টর?
আমি স্যার না, ওনার অ্যাপয়েন্টেড ডক্টর আমি ফোন দিতে হবে।
জোরে বলবেন।
ওনার অ্যাপয়েন্টেড ডক্টরকে আমি একটু ফোন দিতে হবে।
উনি তো তাহলে কিছু জানেই না।
অ্যাপয়েন্টেড অ্যাপয়েন্টমেন্ট যে ডক্টর ছিল এই ওয়ার্ডটা দেখাশোনা করে, সেই ডক্টর এখানে নেই, ঠিক আছে?
উনি কি আজকে আছে? একটু ফোন দেন।
ইভেন আমরা আরো সাইড থেকে পাইছি যে তার আসার কথা ছিল, কিন্তু সে এখানে আসে নাই, কথা বুঝছো?
আপনাদের ডাইরেক্টর স্যার চলে আসছে, উনি কোথায়? ওনার আসা দরকার না? একটু ফোন দেন কাইন্ডলি।
আর ফার্স্টে ওখানে যে গান শুটটা হয়েছে সেই গান শুটটা এখানে লেখা হয় নাই, আমরা তার কাছ থেকে এই মাত্র শুনেছি, কিন্তু পরবর্তীতে উঠেছে, সরি টু সে।
লেখা আছে।
শোনেন রোগী, শোনেন আমি বলি, না না আপনি আমার কথা শুনবেন তো।
এখন এই যে রোগীর এলিগেশন শুনছেন আপনি? বলেন, রোগীর এলিগেশন তো শুনছেন?
রোগী আমার কথা শুনেন, রোগী তো গান শট কিছু বুঝবে না। রোগী আসছে ইমার্জেন্সি, প্রথম ইমার্জেন্সিতে অবশ্যই গান শট না লেখা রোগীর চিকিৎসা করবেন।
হ্যাঁ,
এটা কি অপারেশন হয়েছে? হ্যাঁ, অপারেশন প্রয়োজন আছে নাকি?
অপারেশন হয়েছে? ওই যে আপনার ডাক্তার বলতেছে না, উনি বলতেছে জি।
কি কি না না শুনুন,
না, আমি তো অ্যাটেন্ডেন্ট ডাক্তার না, ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ফোন দেন।
হ্যাঁ নিলয়, হ্যাঁ হ্যাঁ নমস্কার। ওনার তোমাদের ইউনিটে, পরশু স্যার ইউনিটে একটা রোগী ভর্তি আছে, রোগীর নাম হচ্ছে আব্দুর রউফ, একুশ বছর। ওনাদের তোমরা ওনাদের ওই যে কি কি করছো তোমরা? কি এন্ডোফথ্যালমাইটিসের জন্য কি অপারেশন করেছিলা? অপারেশন করেছিলা? আচ্ছা
আচ্ছা, সেই অপারেশন বাদ দেন, তার থেকে বড় বিষয় হচ্ছে নেগলিজেন্স, নেগলিজেন্স কিন্তু এখানে উঠছে, কোশ্চেন মার্ক কিন্তু এটা, যে অবহেলার শিকার হয়েছে, সেই অবহেলার ব্যাপারে আপনি কি বলবেন?
না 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 দেখেন আপনি শোনেন, ওরা
না, আপনি শোনেন, এখন
ঠিক আছে নিলয়।
আপনি এটা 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 দেখেন, আপনি দেখেন,
আপনারা মিডিয়ার সামনে অনেক কিছু বলতে পারেন, এই করবেন, কিন্তু না, টু বি অনেস্ট এখানে নেগলিজেন্স হয়েছে আমাদের ছোট ভাই, শোনেন নেগলিজেন্স, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি বলেন।
না না আপনি আমার কথা শুনুন, আমার কথা শুনুন, ডাক্তারের কথা শুনবেন তো। আপনি আপনি বলেন, আপনি আপনি আগে।
ভাই, আপনারা একটু বাইরে যান, সবাই একটু বাইরে যান, কাইন্ডলি
আগে আমার
আমাদের লোক একটু কিছু বাইরে যান।
কথা শুনে, রোগী আসার পর তাকে রিপেয়ার করা হয়েছে। রিপেয়ার করার পরে এখন দেখেন এই চোখের ভিতরে ব্লিডিং আছে, এটার জন্য আরেকটা অপারেশনের জন্য সে অপেক্ষা করতেছে। এটা তো সাথে সাথে অপারেশনটা করা যায় না। এই অপারেশনটা
হ্যাঁ, আমরা এটা বুঝেছি, এটা সে বলেছে, সে স্বীকার করেছে, কিন্তু তার অভিযোগ যেটা ছিল আমরা সেই অভিযোগে অভিযোগে ফোকাস
কি অভিযোগটা বলেন, আবার বলেন।
বলো।
মানে এটা প্রথম অবস্থায় যে আমরা আসছি, আসার পরে শুক্র থেকে শনিবারে আমাদের ডাক্তারি দেখছে, দেখার পরে রবিবার গেছে, মঙ্গল রবি সোম মঙ্গলবার, এই তিন দিনে আমাদের খালি ঘুরাইছে।
না, আপনার অপারেশনটা হয়েছে কিভাবে?
আমার অপারেশন হয়েছে শুক্র, মানে পরের বৃহস্পতিবারে, শুক্রবার আমরা ভর্তি হয়েছি, পরের বৃহস্পতিবারে অপারেশন,
সাত দিন পরে।
ক্লিয়ার?
অপারেশন না শুনেন,
এটা একটা সেনসিটিভ বিষয়, আমরা বুঝি। দেখেন হ্যাঁ আমরা বুঝি সেনসিটিভ বিষয়, আপনি যেটা বলতেছেন বারবার এক কথা, আমরা বুঝি।
অপারেশনটা, কখন কোনটা অপারেশন করবে না করবে রোগী সেটা সিদ্ধান্ত নেয়, বুঝছেন?
ওকে,
আসলেই কি অপারেশন করে দিবে?
ডাক্তার সিদ্ধান্ত নেবে এটা আমরা জানি, কিন্তু নেগলিজেন্স হয়েছে এটা তো আপনি স্বীকার করবেন?
স্বীকার করবেন না? আপনি এখনো যদি বলেন যে আপনি স্বীকার করবো না, যে আমাদের এখানে নেগলিজেন্স হয় না, তাহলে আপনি বলেন যে আপনি স্বীকার করতেছেন না।
না, এটা এটা আমি যেভাবে আপনি আমার তো সব দেখতে হবে।
না না,
রোগীর শুনেন, রোগীর কালচার সেন্সিটিভ করছে
স্যার, আপনি এখানে মনে হয় মেবি এখানে
এগুলার এগুলার পরে দেখেন, এগুলার একটা রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে। ওনার রোগীর চোখে ইনফেকশন আছে কিনা তিন দিন সময় লাগে। এই রিপোর্ট আসার পরে ওরা অপারেশন করছে। এবং এটার যে মূল ডাক্তার, আমি তো এটা চিকিৎসা করি নাই, সেই ডাক্তার এখানে উপস্থিত থাকলে সে আরো বিস্তারিত বলতে পারবে।
এই একজন গেল, আরো আছে, বহুত আছে।
না, রাফির আরেকটা কোশ্চেন আছে, সেই বিষয়টা হচ্ছে তোমরা কি ডাক্তারের কাছে যাওয়ার পর বলছে আজকের না কালকের এসো, কালকের না পরশু এসো, এরকম?
এটা হচ্ছে ডাক্তারের চেম্বারে আমার নিচ থেকে বলে দিয়েছে ফাইল দিয়ে যে অমুক নাম্বার রুমে যান। পরে আমরা গেছি, যাওয়ার পরে মনে করেন যে সিরিয়াল ধরে বসে রয়েছি, আমাদের ফাইলটা পিছিয়ে রেখে দিছে। পরে আমরা এক প্রথম দিন আমরা দেড় ঘন্টা যাবত বসে রয়েছি। পরে বলতেছে, পরে আম্মুই বলতেছে যে দেখেন তো আব্দুর রউফের ফাইলটা। পরে বলতেছে আমরা ফাইল পাই নাই। পরে বলতেছে যে ফাইল তো আমি জমা দিছি। পরে বলতেছে তাহলে ফাইল জমা দিয়েছেন কই গেছে? পরে দেখে বেডের সাইডে পড়ে রয়েছে। এখন মনে করেন যে বুধবার পর্যন্ত যে হ্যারাসমেন্ট হয়েছিলাম, এখন বুধবারের পর থেকে নীলা ম্যাডাম সেটা সমাধান করে দিছে। এখন তারপর থেকে এখন আর কোনো সমস্যা নেই।
Got it?
মানে বুধবারের পর থেকে
রেজিস্টার ভার্সিটির রেজিস্টার বিল্ডিং এর মতো, এখানে না এখন না পরে, লাইক that.
আপনি বলেন, আমরা দেখাশোনা করি না। এই এই যে শোনেন, আচ্ছা
লাঞ্চের পরে আসেন।
হ্যাঁ
এই যে ওনার অ্যাটেন্ডেন্টের কথা শোনেন, ওনার
শোনেন, আমরা কথা বলে গেছি স্যার, দেখেন নেগলিজেন্স যে বিষয়টা হয়েছে শুধু একটা
এখন আপনি যে ওনাদেরকে উপরে চাপাই দিবেন, আপনার যারা হচ্ছে গিয়ে ডাক্তাররা আছে, এখন দোষ যে তাদের ঘাড়ের উপরে দিয়ে দিবেন যে এই দোষ তাদের, হ্যাঁ এই কাজটা আপনি পারবেন না।
না আমি দোষ বলতেছি না তো,
অ্যাটেন্ডেন্টের উপরে যদি আপনি ভয় দেখান, কোনোভাবে যদি ভয় দেখানোর চেষ্টা করেন, প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেন, তাহলে খবর আছে আপনার।
না না
না না, আমার ভয় টাকা নেই। স্যার এসে আমার ছেলে বেডে ছিল, এই স্যার এসে দেখছে অপারেশন করে, আর অপারেশন বৃহস্পতিবার করেছে, তারপর তো ছুটি হয়ে গেছে।
ঠিক আছে, ওকে,
পরে শুক্রবারের দিন ড্রেসিং করে দিয়েছে, খুলে দিয়েছে।
আচ্ছা এটা তো পেয়ে গেছি আমরা, কিন্তু আমাদের অভিযোগ যেটা ছিল সেটা তো আপনি বুঝেছেন নাকি?
আর আগে যেটা ছিল আমাদের চারতলা ঘোরা ঘুরাইছে।
চলেন,
আচ্ছা, ওনার কথা
এই যে এই যে এই যে এখন বলছে যে গোনাকে ঘুরাইছে, হ্যাঁ
আগের দিন বলেছে কিনা ঠিক না, আমরা একটা বিস্তারিত
নিজেই আমার ছেলে পরীক্ষা করার জন্য আমি নিজে যে অ্যাক্সিডেন্ট, তারপর আমি অনেক
শুনছেন তো?
এখন একসাথে অনেক রুগী আসছে তো, এরকম
আমাদের অভিযোগ আমাদের অভিযোগ কি মিথ্যা না সত্য?
অনেক রুগী তো একসাথে আসছে।
আপনি যে আমাদের উড়িয়ে দিয়েছিলেন যে এগুলো সব মিথ্যা, একদম শেখ হাসিনার মতো কথা, এটা তো প্রমাণ হইল।
আর কোন রুগী আছে?
চলেন আরো আছে।